সকলকে গুড মর্নিং। কালকের ব্লগটা না আমার চার্জ শেষ হয়ে গেছিলো, আর ওই জন্য সুন্দর করে শেষ করা হয়নি। হুম, ওই ম্যালেই ছিলাম, তারপরে কালকে তাড়াতাড়ি হোটেলে চলে এসেছি, নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে ছটা, সাড়ে ছটা বাজে। এবার ঘটনা হচ্ছে টাইগার হিল দেখতে যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু এতটাই ফগি গিয়ে কিছু দেখতে পারবো না। তারপর সাথে বাচ্চা আছে, যদি ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমরা যাইনি। কালকে একবার ট্রাই নেব। আর এখন আমরা যাচ্ছি, আপাতত হাঁটতে বেরিয়েছি। প্রথমে ম্যালের দিকে যাব, তারপর দেখা যাক ওখান থেকে কোথায় যাওয়া যায়। দেখো সাড়ে ছটার সময় কি আকাশের অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না, শুধু সাদা চাদর। সকালবেলার ফাঁকা ম্যাল। এই কালকেই আমরা যখন এলাম সন্ধেবেলা, বলো কি জমজমাট, আর এখন দেখো সব মর্নিং ওয়াকে বেরোয় বেরিয়েছে।
জগিং করছে সব।
এখানে তোমার ছবি তুলে দিতে হবে, তুমি একা তুলবে না বাবার সঙ্গে তুলবে? দাঁড়াও তুলে দিচ্ছি। সকালবেলা এই ঠান্ডাটা গায়ে মাখতে ভালোই লাগছে না? কালকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম রাজভবনের পাশে, সন্ধ্যেবেলাতে তো ভালো দেখানো হয়নি, সেই রাস্তাটা ধরেই আবার যাচ্ছি। বলছিলাম না কালকে অন্ধকারে যে মর্নিং ওয়াক করার জন্য, সকালবেলা হাঁটার জন্য খুব ভালো। আমি রাস্তাটা এবার একবার দেখাই। এখন সকাল সকাল হাঁটতে বেরোলাম, সবাই বেরিয়ে পড়েছে মর্নিং ওয়াকে। আর মর্নিং ওয়াকের বেস্ট রুট একটাই, ম্যাল চৌরাস্তা। সেখান থেকে ম্যালের বাম পাশ দিয়ে রাস্তা ধরে পিছন দিকে Raj Bhavan, observatory view point, Mahakal মন্দির ওঠার রাস্তার সামনে দিয়ে আবার ম্যাল ফেরত আসা।
দার্জিলিংয়ে যাওয়া প্রায় সব পর্যটকই এই রুটটাকে কভার করেন। এই পথ তুলনামূলক অনেক সহজ এবং চড়াই উতরাই বিহীন। তাছাড়া ভোরবেলার বিভিন্ন পাখির কলতানে মুখর হয়ে থাকে পুরো রাস্তাটাই। এ পথে গাড়ি খুব নিয়ন্ত্রিত। কেউ যদি অবশ্য মহাকাল মন্দির যেতে চান তাহলে কিন্তু অনেকটাই চড়াই ভাঙতে হবে। আমরা গত ভিডিওতে সেটা দেখিয়েওছি। আজ আমরা আর ওদিকে যাব না। আমরা রাজভবনের পাশ দিয়ে এগিয়ে ম্যাল চৌরাস্তা বা বাস স্ট্যান্ডের সামনে ভানুভবন, রাজভবনের সামনের দিকে গেট, এইখান থেকে প্রায় দু কিলোমিটার একটা রাস্তা চলে গেছে এইচ এম আইয়ের দিকে। ভীষণ চড়াই উতরাই নেই। মনের আনন্দে এই রাস্তা ধরে সোজা হেঁটে চললাম।
এই রাস্তাটা ধরে এখন আমরা যাচ্ছি নাইটিঙ্গেল পার্কে। রাস্তাটা ভীষণ সুন্দর। এইরকম রাস্তায় কথা বলতে ইচ্ছে করে না, শুধু ফিল করতে হয়। আকাশটা দেখুন একবার, কিরকম মেঘে ঢাকা। কালকে তো আরো ফগি ছিল। এবার সামনে যাই।
যাবার পথে খানিকটা এগিয়ে ডান দিকে একটু ওপরে পাবেন নাইটিঙ্গেল পার্ক। দার্জিলিংয়ের অন্যতম সুন্দর কিন্তু আন্ডাররেটেড একটা জায়গা, আপনি এক্সপ্লোর করতেই পারেন। এখানে এন্ট্রি ফি আছে, যদিও আমাদের এটা ঘোরা হলো না, মেয়ে এত ঘ্যান ঘ্যান করছে আর যাওয়াই হলো না। ফিরে এলাম ম্যালের দিকে। আপনাদের হাতে সময় থাকলে পার্কটা অবশ্যই ঘুরে দেখবেন।
সকালে অনেকটা হাঁটা হলো, অনেকটা নিচে নামা হয়েছে। ওই দেখুন পেছনে ওই যে আসছে, উঠতে পারছে না, উঠতে গেলে তো কষ্ট হচ্ছে। আর গেলাম না, মানে অনেকটা নিচে চলে গেলে তখন উঠতে গেলে বাচ্চাকে নিয়ে আরো কষ্ট হবে। হাঁটা হলো, এবারে দেখি কোন দিকে যাওয়া যাবে। মানে এই ভোরবেলার হাঁটাটা আমরা কলকাতাতেও যদি পার্কে গিয়ে হাঁটি ঠিক আছে, কিন্তু এরকম পরিবেশটা তো আর থাকে না, ওই জন্য এরকম মজাটাও লাগে না।
দার্জিলিং শহর থেকে গাড়িতে peace pagoda যেতে মোটামুটি দশ মিনিট সময় লাগে, তবে আমরা হেঁটেই শুরু করেছি যাওয়া। কেভেন্টার্সের সামনে আপার ক্লাব হাউস মোড়, তারপর গান্ধী রোড, এরপরই জাপানিজ টেম্পল বা peace pagoda. মাত্র দুই দশমিক দুই কিলোমিটার রাস্তা। আমরা এই পথেই নেমে পড়েছি পথকে সঙ্গী করে। পথেই এবার নামো সাথী, পথেই হবে এই পথ চেনা।
অনেকটা হেঁটে প্রায় আড়াই কিলোমিটার, একটু চড়াই ছিল, মেয়ের জন্য কষ্ট হয়েছে, কিন্তু আমরা চাইছি যে হেঁটে উঠুক, কারণ এটা ওর জন্য হচ্ছে বর্ণপরিচয়। এইটাতে যদি পাশ করতে পারে তাহলে আস্তে আস্তে ওকে পাহাড়ে অভ্যস্ত করে ট্রেকিংয়ে, আমরা যে ট্রেক করি ট্রেকিংয়ের অভ্যস্ত করে তুলতে হবেই। এলো শেষের একটুখানি আসা নিয়ে একটু ঝামেলা করলো। এবার আমরা পিস প্যাগোডার মূল গেট বলা যেতে পারে দিয়ে যাচ্ছি। এবার আমি ভিডিওটা করছি, দেখো।
क्या लिया आपने? पापा ने वो ऑरेंज लिए और ग्रेप्स लिए।
বাঁ হাতে নিলে thank you বলো।
वो बच्चे कहाँ गए?
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতায়।
কলকাতা থেকে।
আপনারা?
বর্ধমান।
ও, ওর এটা ফার্স্ট টাইম, প্রথম পাহাড়।
আমার ছবার এটা
না, ওর পাহাড়ই এটা প্রথম।
পাহাড়ই প্রথম। আচ্ছা আচ্ছা, আমার ছেলেও তখন দশ মাস বয়স ছিল, তখন ফার্স্ট গিয়েছিল নর্থ সিকিম।
ওর পাহাড়ই প্রথম, এটা টেস্ট চলছে, তবে তো ট্রেক গুলো করা যাবে।
না, আমারটা কোনো প্রবলেম হয়নি।
মেঘ পিওনের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। দার্জিলিংয়ের সাথে গানটার একটা অদ্ভুত মিল আছে। আর ওই পাকদণ্ডী পথ বেয়ে তার বাগান ঘেরা বাড়িটাই শান্তির peace pagoda. Peace pagoda নির্মিত হয়েছিল জাপানের বৌদ্ধ সন্ন্যাসী তথা নিপ্পনজান মিয়োহোজি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা নিচিনদাৎসু ফুজির তত্ত্বাবধানে উনিশশো বাহাত্তর সালে। মহাত্মা গান্ধীর অহিংস দর্শন থেকে কিন্তু অনুপ্রাণিত হয়ে তিনি এটি প্রতিষ্ঠা করেন। উনিশশো বিরানব্বই সালে এটি উদ্বোধন করা হয়। এই মন্দিরে প্রবেশের সাথে সাথেই দেখবেন ফুজি গুরুজিকে, যিনি এটি স্থাপন করেন। গুরুজি সাক্ষী ছিলেন হিরোশিমা নাগাসাকি দুর্ঘটনার। প্যাগোডার শীর্ষ থেকে আপনি দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা সহ আশেপাশের মোহময় পরিবেশ। এই প্যাগোডার উচ্চতা আঠাশ দশমিক পাঁচ মিটার। কাঠের সিঁড়ি বেয়ে প্যাগোডায় উঠতে বেশ ভালোই লাগলো। প্যাগোডার আশেপাশের পরিবেশও দারুণ। হেঁটে হেঁটে আমরা ভিতরে মন্দির চত্বর প্রবেশ করলাম। মন্দিরে রয়েছে বুদ্ধদেবের মূর্তি এবং একটি বিশাল ড্রাম বা বাদ্যযন্ত্র এবং সঙ্গে বাজানোর জন্য দুটি লাঠি। এর আর এক নাম হোকো। ড্রামটি বাজালে একটি জপের মতন ধ্বনি উৎপন্ন হয়, যা পরিবেশকে আরও সুন্দর করে তোলে। মন্দিরের ঘরে আপনি প্রার্থনায় যোগ দিতে পারেন এবং তার জন্য একটি ছোট্ট ড্রামিং প্যাড এবং একটি লাঠি আপনাকে দেওয়া হবে। এবার বলি কখন খোলা থাকে। প্রতিদিন সকাল সাড়ে চারটে থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা অবধি প্যাগোডায় ভ্রমণ করা যায়, আর ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই।
আপনারা এখান থেকে যদি আরও হেঁটে দেখতে চান তাহলে পৌঁছে যান ঘুম পর্যন্ত। ফেরার পথে একে একে দেখে নিতে পারেন Ghum station, museum, Ghum monastery, Batasia Loop, Dali monastery প্রভৃতি। চাইলে ফেরার পথে ব্রেক জার্নি করে শেয়ার গাড়িও নিতে পারেন। পার হেড তিরিশ চল্লিশ টাকা লাগবে।
হুম, তুমি সব জানো?
আমরা এরপর প্যাগোডা ঘুরে ঘুরে দেখলাম। পরিক্রমা করতে করতে আমরা বুদ্ধের চারটি অবতার দেখলাম, যার মধ্যে বুদ্ধের বসে থাকা, ঘুমানো, দাঁড়িয়ে থাকা এবং ধ্যান করার ভঙ্গি রয়েছে এতে। মন্দিরের চারিপাশে রয়েছে সারি সারি গাছের দেওয়াল এবং দূরে তুষার ধবল সকলের প্রিয় কাঞ্চনজঙ্ঘা। যদিও এবার আমরা তার দর্শন থেকে বঞ্চিত হলাম মেঘলা থাকার জন্য, তবে যাই হোক, পিস প্যাগোডার এই শান্ত পরিবেশ আমাদের মনকে শান্ত করে দিয়েছিল। আমরা আজ এখন আর গেলাম না কোথাও, আসলে সাথে ছোট্ট মেয়ে আছে তো, ওকে স্নান করানো আবার খাওয়ানো, তাই এখান থেকে ফিরবো এবার সোজা হোটেলে। স্নান খাওয়া সেরে দেখি যদি আর কোথাও যাওয়া যায়। বিকেলে আজও আর কোথাও যাওয়া হলো না। আসলে লোভনীয় ম্যাল ছেড়ে কোথাও যেতে মনই চাইতো না। আমার মেয়েরও সবচেয়ে প্রিয় জায়গা হয়ে গেছে এটা। আজ একটা সুভেনির শপে ঢু মেরেই চোখ একেবারে ছানা পড়া। ম্যালের একদম ওপরেই ম্যাল মার্কেটে ঢোকার মুখেই এই দোকানটা। সবারই ভালো লাগবে এই দোকানটা, আপনারাও দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত। কাল আবার সকালে বেরোবো দার্জিলিং ট্যুরে, আর কালকে যাব দার্জিলিং জুর দিকে, অবশ্যই পায়ে হেঁটে। আজকের মতো টাটা, শুভরাত্রি।